আসসালামু আলাইকুম। বিকাল হয়ে গেছে, এখন একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। কবুতর ঘরে ঢুকাচ্ছি আর আপনাদের সামনে চলে আসলাম। কেন আসলাম সেটা বলছি। অনেকে আমাকে কমেন্ট করে, মেসেজ করে, ফোনে বিভিন্নভাবে জানতে চাচ্ছে বেশ কয়েকদিন ধরেই যে ভাইয়া এখন বর্ষাকাল, বৃষ্টি বাদলের সময় আমাদের কবুতর ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে ওরা বৃষ্টির পানিতে ভিজতেছে। তো বৃষ্টির পানিতে একাধিকবার যখন কবুতর ভিজবে তাহলে কবুতরের তো অসুস্থ হবে, বিশেষ করে জ্বর, সর্দি বা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হবে। তার উপরে এখন আবার বিভিন্ন খামারে ভাইরাস দেখা দিয়েছে, বিশেষ করে রানীক্ষেত দেখা দিয়েছে। এটা আর একটা মাথা ব্যথা। তো অনেকেই ভয় পাচ্ছে। তো আমার কাছে জানতে চাচ্ছে যে কি মেডিসিন ব্যবহার করলে কবুতর যদি বৃষ্টির পানিতে ভিজে তাহলে তার কোনো সমস্যা হবে না। তো এটা মূলত চেষ্টা করতে হবে যে আপনার কবুতর যেন বৃষ্টির পানিতে না ভিজে। এটা হচ্ছে মেডিসিন ছাড়াই একটা উপায়, সবচেয়ে ভালো উপায়। আপনারা খেয়াল রাখবেন যে আপনার কবুতর বৃষ্টি হলে যেন বৃষ্টির পানিতে না ভিজে। হয়তো একদিন ভিজলো সেটা কোনো সমস্যা হবে না, প্রতিদিন যদি ভিজে দিনে দুবার তিনবার তাহলে কিন্তু সমস্যা হবে। বিশেষ করে যারা কবুতর ছেড়ে পালে তাদের এই সমস্যাটা বেশি হয়। তো যাদের কবুতরের উপরে নিয়ন্ত্রণ নাই, অর্থাৎ কবুতর ছেড়ে পালেন, তাদের এই সমস্যাটা বেশি। তারা আপনারা কিছু মেডিসিন ব্যবহার করতে পারেন, যে মেডিসিনগুলো গুলোর নাম আমি এখন আপনাদেরকে বলে দেব। মেডিসিন আমি এখানে এনে রেখেছি ভিডিও করার জন্য। এটা হচ্ছে বঙ্কোভেট, আপনারা দেখুন একমি কোম্পানি। আপনারা চাইলে এই ধরনের এই গ্রুপের অন্য কোম্পানির ওষুধও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে এটা দেখতে পাচ্ছেন আপনাদের আরেকটা পরিচিত মেডিসিন, সেটা হচ্ছে পিবি একাত্তর। আমরা এটাও ব্যবহার করে থাকি বিভিন্ন খামারে। তা আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন, এটার পরিবর্তে ব্যবহার করতে পারেন। তো এই ওষুধগুলো আমরা বিভিন্ন খামারি বিভিন্নভাবে ব্যবহার করে থাকি বিভিন্ন প্রয়োজনে। কিন্তু বৃষ্টির পানিতে ভিজলে যে আপনার কবুতর জ্বর সর্দি হয়ে যাচ্ছে এমন না, যেন না হয়, কবুতরটা যেন একটু ভালো থাকে, সুস্থ থাকে, জ্বর না হয়, পাতলা পায়খানা না হয়, ঠান্ডা না লাগে, বদহজম না হয়, তার জন্য আমরা এই দুটা ঔষধ প্রতি লিটার পানিতে এক গ্রাম করে ব্যবহার করব তিন থেকে পাঁচ দিন। যখন ভারী বর্ষণ দেখা দিবে, বৃষ্টি দেখা দিবে, বিশেষ করে টানাভাবে, তখন আপনারা তিন থেকে পাঁচ দিন যে কোনো সময় এটা ব্যবহার করতে পারবেন। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অনেকে করে কি যে বর্ষার পানিতে কবুতর যখন ভিজে থাকে তখন প্যারাসিটামল গ্রুপের ওষুধ ব্যবহার করে থাকে, মানুষের হোক অথবা ভেটেরিনারি হোক। আমার কথা হচ্ছে, আপনার কবুতর বৃষ্টির পানিতে ভিজেছে কিন্তু জ্বর সর্দি তো হয়নি, এখন আপনি সুস্থ শরীরে কবুতরকে কিভাবে আপনি প্যারাসিটামল দিয়ে থাকেন? মানুষ সুস্থ শরীরে যখন প্যারাসিটামল খায়, এটা কি তার জন্য ঠিক হবে? খাওয়াটা ঠিক হবে না। কিন্তু পশু পাখি কথা বলতে পারে না বলেই আমরা তাদেরকে এইভাবে ওষুধ দেব না। এগুলো কিন্তু অ্যান্টিবায়োটিক না, তাপমাত্রাও কমাই দিবে না। এগুলো কবুতরকে ঠান্ডা থেকে রক্ষা করবে, কবুতরের শরীরটা ঝরঝরা রাখবে। এই জন্য আমরা এগুলো ব্যবহার করতে পারি। যাদের কবুতর বৃষ্টিতে ভিজবে তারা এই দুইটা ওষুধ একসাথে করে ব্যবহার করবেন তিন থেকে পাঁচ দিন, তাহলে আপনার কবুতর বৃষ্টির পানিতে ভিজলেও সমস্যা হবে না। তবে আপনাকে চেষ্টা করতে হবে, আপনি খামারি, আপনার দায়িত্ব আছে যেন কবুতর বৃষ্টির পানিতে না যায়, সেটার দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি ওষুধ পেয়েছেন, ওষুধের উপর ছেড়ে দিলেন, তাহলে কিন্তু হবে না। বারবার যদি বৃষ্টির পানিতে ভিজে থাকে তাহলে কবুতর অসুস্থ হতে পারে। এগুলো আমাদেরকে একটু ভরসা দিতে পারে। এটা আমরা পরীক্ষা করেছি, বিভিন্ন খামারে দিয়েছি, ওনারা ব্যবহার করছে, একটু ভরসা পাচ্ছে। কিন্তু বারবার বৃষ্টির পানিতে যদি আপনার কবুতর ভিজান তাহলে সমস্যা হতে পারে। এটা থেকে রক্ষা করার কোনো উপায় নেই। সেখান থেকে আবার জ্বর হবে, পাতলা পায়খানা হবে, সেখান থেকে এখন হচ্ছে বিভিন্ন খামারে ভাইরাস দেখা দিচ্ছে, রানীক্ষেত, সেটা হতে পারে, একটা থেকে একটা চলে যেতে পারে সমস্যা। তো একটু চেষ্টা করবেন কবুতর যেন বৃষ্টির পানিতে না ভিজে, আর এগুলো ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ এবারে ভারী বর্ষণে আপনাদের কবুতর সুস্থ থাকবে। হাট থেকে কবুতর কেনা থেকে একটু সাবধানতা থাকুন অন্তত কয়েকটা দিন, বাড়ি থেকে কেনার ক্ষেত্রেও, যেহেতু ভাইরাস চলছে। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। আমি এটা বলি না, এটা আপনার নিজ দায়িত্ব করে নিন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।